যাই হোক, আমাদের কিন্তু খুব সুন্দর করে কিন্তু দেখা হলো ভৌতিক জাহাজের কাছে। আমাদের জাহাজটা একেবারেই কিন্তু, মানে আমাদের জাহাজ না, এটা জাহাজ প্লাস গাড়ি, একেবারেই কিন্তু খুবই ক্ষুদ্র। যাই হোক, কোনো ব্যাপার না, এখন আমরা সুন্দর করে ডাঙায় উঠবো।
হ্যাঁ স্যার, এখনই সুন্দর করে আপনাকে ডাঙায় তোলা হবে স্যার। দরজা খুলে দিচ্ছি,
এই পানি উঠে যাবে না তো?
কিচ্ছু উঠবে না স্যার। এই দেখেন, এই দেখেন ডুবন্ত জাহাজ, এই দেখেন ডুবন্ত জাহাজ। আর এই ডুবন্ত জাহাজের পাশে দেখেছেন একটা ভৌতিক শিপ হ্যাঁ ভেসে আছে, দেখেছেন স্যার? এই দেখেন, এই জায়গা থেকে উঠতে পারেন স্যার। খোঁজাখুঁজির পরে গাবতলী বাস টার্মিনালের এই জায়গাটা বেশ ফাঁকাই দেখা যাচ্ছে, যাত্রীরা ওই পাশে আছে, যার যার তালে আছে। আমি আজকে একটা টিকটক ভিডিও বানাবো। আমি অনেক দিন ধরে চিন্তা করেছি যে টিকটক টিকটক টিকটক, সবাই বলে টিকটক বানাবে, আমার তো অনেক ভাইরাল ভাইরাল গান আছে, তাই আজকে নিজে একটা টিকটক ভিডিও এই সুন্দর গাবতলী বাস টার্মিনালের ফাঁকা জায়গায় পেয়েছি, যাক লোকজন দেখছে না। নিজের টিকটক চ্যানেলে নিজেকে এই স্বাগত জানাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ, আজ আমি ওয়ান অনলি শয়তান ব্রো এবং টিকটক করতে যাচ্ছি একটা গানের। একটা ও সরি সরি, ভুল হয়ে গেল, ভুল হয়ে গেল, নতুন করে এক কাপ চা বানাই আমার জন্য, এক কাপ চা বানাই আমার জন্য, ডিজে শয়তান পরো, ডিজে শয়তান পরো, এক কাপ চা, এক কাপ চা, এক কাপ চা, এক কাপ চা, এক এক কাপ চা বানাই নিজের জন্য। আদা পেঁয়াজ রসুন দিলাম, ডিজে শয়তান পরো, ডিজে শয়তান পরো, আদা পেঁয়াজ রসুন দিলাম, ডিজে শয়তান পরো, ডিজে শয়তান পরো, এক কাপ চা বানাই নিজের জন্য, আদা পেঁয়াজ রসুন দিলাম, দিয়ে দিয়ে মজাদার চা বানালাম, ডিজে শয়তান পরো। উফ, আর হয় না, ফোন ফোন ফোন, শয়তান প্রোর কোনো ফ্রি টাইম নাই। আচ্ছা ফোনটা ধরি। ওমা, ট্রাফিক বক্স থেকে দেখি পুলিশ স্যার ফোন দিচ্ছে, কি জন্য ফোন দিল বুঝলাম না তো। আসসালামু আলাইকুম স্যার, আমি তো অনেক দূরে আছি, অনেক বাজি আছি স্যার, গাড়ির চাকা খুলছে স্যার, কি অবস্থা স্যার, হঠাৎ কি কারণে ফোন দিলেন, কেউ অসুবিধায় পড়েছে এগুলো?
ওয়ালাইকুম আসসালাম। তুই যদি সব কিছুই বলতে থাকিস তাহলে আমি বলবো কি রে? দ্রুত চলে আয়।
ওস্তাদ কেন, আমি তো কাজ করছি।
এইসব কাজ টাজ মানি না, দ্রুত চলে আয়, সেনাবাহিনীদের গাড়িতে ঝামেলা হয়েছে।
ওস্তাদ আমি তো কিছু করিনি, আমি ওনাদের গাড়ি এই এক বছরের মধ্যেও হাত দিইনি, কোনো চাকার বছর কিছু করিনি, ইঞ্জিন খুলিনি, কিছু চুরি করিনি ওস্তাদ।
আরে ওরা ওনারা বিপদে পড়েছে, ওনাদের ড্রাইভার অসুস্থ হয়ে গেছে, তোকে দ্রুত আসতে হবে। ওনারা তোর ভিডিও দেখে ওই ইয়েতে যাচ্ছিল, ওই কি বলে ভৌতিক জাহাজ দেখতে যাচ্ছিল।
ওরে বাবা, ভূত কেন আমাকে কেন দরকার, আমি কি করেছি? আমি তো কাউকে মারিনি, খুন করিনি, আমি স্যাম্পল ওয়ান অনলি স্বতন্ত্র, আমি রাস্তার কিং, কিন্তু তাই বলে কি ওই সেনাবাহিনীদের কিং হতে পারি?
আরে অত কথা বলিস না, চলে আয়।
আচ্ছা আচ্ছা স্যার, আসতেছি আসতেছি। উফ, হ্যাঁ টিকটকের ভিডিওর গানটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলো। খুব দ্রুতই হচ্ছে আমার টিকটক চ্যানেল থেকে আপলোড হবে, আর আমি একটা টিকটক চ্যানেল খুলেছি, খুব তাড়াতাড়ি লিঙ্কটা পেয়ে যাবো তোমরা, ওখানে আমার ভিডিও দেওয়া হবে। কেবল একটা ভিডিও দিয়েছি, আরও ভিডিও দিতে হবে, তারপর তোমরা দেখবা।
এখন রাস্তা পার হতে হবে, মাথায় টেনশন, মাথায় ঘাম ঝরছে, টেনশনের ঘাম এগুলা। ওরে রাস্তা পার হবো কিভাবে? আরে বাবা রে, এত গাড়ি কেন? আরে আজকে কি আমি পার পাকা পেয়েছি। এই গাছ, ওরে বাবা, এই যে রাস্তায় ভালো জ্যাম আছে। ও মা, আগাগোড়া ঢাকা শহরে জ্যাম। ভাই রে ভাই, কি জ্যাম রে ভাই। দিই দিই আস্তে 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 যাই। কি হয়েছে বুঝতে পারছি না। সেনাবাহিনীর গাড়ি সামনে, বুঝলাম না, আমাকে দ্রুত দ্রুত যেতে হবে। আবার ফোন দিছে।
এ আসিস না কেন? তোরা কি তুলে নিয়ে আসতে হবে নাকি? হ্যাঁ চোদ্দ শিখে ভাত খাবি,
না না স্যার, আমি এখনই দ্রুত গতিতে ছুটে আসছি, জ্যাম জেলি ছেচকে মেচকে।
তাড়াতাড়ি আয়।
হ্যাঁ ওই তো স্যার ফোন দিচ্ছে। আচ্ছা স্যার, এই যে এসে গেছি।
এই এদিকে আয়, দ্রুত আয়, দ্রুত আয়, স্যাররা সব দাঁড়িয়ে রয়েছে, দ্রুত গাড়িতে যা।
কেন স্যার আমাকে প্লিজ ক্ষমা করে দেন স্যার, আমাকে প্লিজ, আমি কিছু করিনি।
এই দ্রুত গাড়িতে ওঠ।
এই শয়তান ব্রো, দ্রুত গাড়ির মধ্যে চলে এসো।
হ্যাঁ হ্যাঁ দরজা তো খুলে যাচ্ছে কেন স্যার?
আরে যা না, তারপর
এই দ্রুত এসো ভিতরে।
এই যে আসছে স্যার। হ্যাঁ স্যার,
এই ওঠো, ভিতরে ওঠো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আমার স্যার কথা বলবে।
ও বাবা, ম্যাডামরাও আছে। স্যার আসসালাম।
এই শয়তান ব্রো, কি ব্যাপার, ভয় পাচ্ছ কিসের জন্য?
ও স্যার আপনি, আমি তো কিছু করিনি, কিন্তু এই গাড়িটা কবে আসলো স্যার?
এই এটা আমাদের ব্র্যান্ড নিউ গাড়ি। আমাদের ড্রাইভার হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছে ভৌতিক জাহাজ দেখার কথা শুনে। এখন তুমি ছাড়া কোনো গতি নেই। তোমার ভিডিও দেখে আমরা আমাদের পরিবার মানে পরিবার সহ সবাই যাচ্ছিলাম। এখানে অনেক আর্মি অফিসার।
হ্যাঁ স্যার ঠিক আছে, তা আমার কি করতে হবে স্যার একটু বলে দেন না স্যার।
তুমি চালিয়ে নিয়ে যাবে।
ওকে ঠিক আছে স্যার, আর তো কিছু না।
না, ভৌতিক জাহাজটা দেখায় নিয়ে আসতে হবে।
ওকে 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 স্যার, একটু গাড়িটা ঘুরে দেখবো।
ও দেখো।
ম্যাডাম আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। শয়তান ব্রো, তোমাকে যে দেখতে পারবো আমি চিন্তা করছি। আরে শয়তান ব্রো, তোমার অটোগ্রাফ না নিয়ে আমি আজকে যাবো না। আচ্ছা ম্যাডাম ঠিক আছে। স্যার
ও শয়তান ব্রো, কি অবস্থা? Nice to meet you.
হ্যাঁ nice to meet you sir, nice to meet you sir.
O শয়তান ব্রো।
হ্যাঁ
আরে Shaitan bro, nice to meet you.
হ্যাঁ স্যার ঠিক আছে, ভালো আছেন।
আরে শয়তান ব্রো, আজকে তুমি এসেছো, খুব ভালো হয়েছে, আজকে ভালো করে দেখতে পারবো।
হ্যাঁ
আরে শয়তান ব্রো, কি অবস্থা?
nice to meet you sir, thank you thank you sir sir. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর গাড়ি, কবে রিলিজ হলো কিছুই জানলাম না। বসে পড়ি, ও বসে পড়ি।
দেখেছিস শয়তান ব্রো, তুই শুধু শুধু ভয় পাচ্ছিস।
না না কোনো ভয় নাই, স্যাররা আমাকে বিশাল সাহস দিয়েছে। এখন গাড়ির দরজা আস্তে আস্তে বন্ধ হয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। তো বন্ধুরা আজকে আমাদের নতুন বাস, বাংলা সেনা বাংলাদেশ সেনাবাহিনীর নতুন বাস, আরো অনেক অনেক কিছুক্ষণ আছে, একদম নিউ বাস মোড। বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমরা আমাদের স্যারদেরকে নিয়ে আমি ওয়ানালি শয়তান ব্রো যাবো হচ্ছে সেই ভৌতিক টার্মিনাল, যে টার্মিনালের
এ ভাই,
গাড়ি সরাও না কেন?
কানের তলা ফাটাই দেবো। কাদের গাড়ি লেখা রয়েছে দেখেছিস কত? দেখ পরে দেখ, পড়তে না জানলে আমার কাছে এক পড়াই দিবানি,
ও আচ্ছা আচ্ছা।
কথা কবি না, আমি কিন্তু আর্মি।
এই শয়তান বড়, তুমি নিজেকে আর্মি ভাবলে খুব ভালো হয়েছে। হ্যাঁ ম্যাডাম, মাঝে মাঝে একটু আর্মি টার্মি ভাবতে হয়, নতুন গাড়ি। হ্যাঁ
এই শয়তান ব্রো, তাড়াতাড়ি চালাও।
ওকে ওকে, এখনই চালাচ্ছি স্যার, এখনই চালাচ্ছি স্যার, কোনো টেনশন লেনে কেন, এই টেনশন দেনে কাহে। এখনই বেরোয় যাচ্ছি স্যার, এখনই বেরোয় যাচ্ছি। এই সরে যাও, সব সরে যাও, ভিআইপি গাড়ি, আইপি গাড়ি। এই গাবতলী বাস টার্মিনাল থেকে এখন ভিআইপি গাড়ি করবে, কেউ ঝামেলা করো না, কেউ ঝামেলা করো না। এই তো এই তো এই তো সুন্দর করে বেরোয় যাচ্ছে। এই যে, আরে ওস্তাদ
ওই গাড়িটা মারলো কে?
স্যার বেরিয়ে আসবো।
মেরে আসবি মানে আমি তোকে পাওয়ার দিচ্ছি, দ্রুত যা, একেবারে কানের তলা ঘুরাই দিয়ে আয়।
ওকে স্যার, আমি এখনই যাচ্ছি। এই দাঁড়াও, এই ড্রাইভার কই গেল?
ভাই আমি দেখেছি।
আরে এই গাড়ি আমাকে মারতে আসছে, আরে প্লিজ স্যার।
আরে ভাই, ওই ড্রাইভার পালিয়েছে।
কি বলো পালিয়েছে, গাড়ি চললো কিভাবে? আরে গাড়ির মধ্যে তো কেউ নাই। হ্যাঁ স্টারিং এদিকে একটা স্টারিং, আরে বুঝতে পারলাম না। আরে কি হয়েছে ভাইয়া, আমাকে প্লিজ মাফ করে দেন। হ্যাঁ মহিলা, আচ্ছা ঠিক আছে ঠিক আছে। জি স্যার মেরেছি, জি স্যার মেরেছি।
মেরেছিস ভালো করে।
সব আশেপাশে ড্রাইভাররা একেবারে কানের তলা ফাটাই দিয়েছে স্যার, ও আর কানে কিছু শুনতে পারবে না।
হ হ, দ্রুত চলো, আমাদের এমনি দেরি হয়ে গেল।
হ্যাঁ স্যার, আমাদেরকে দ্রুত যেতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ একেবারে নতুন গাড়ি, নতুন গাড়ি হুন্ডাইয়ের বাংলাদেশ সেনাবাহিনীর, সেই বাংলাদেশ সেনাবাহিনীর গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ। সেই গাড়িটাকে নিয়ে আজকে আমরা মাওয়াঘাটে আবারও যাচ্ছি, কারণ সেই সবাই আমার ভিডিও দেখে এখন মাওয়াঘাটে যাচ্ছে ওই ভৌতিক জাহাজটা দেখতে। আবারও আমরা ভৌতিক জাহাজ দেখতে যাচ্ছি বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনীর নতুন একটা বাস নিয়ে, চমৎকার সুন্দর একটা গাড়ি, খুব সুন্দর। হ্যাঁ স্যার, এই গাড়িটা যে রিলিজ পেলো স্যার, আমরা তো এই সম্পর্কে কিছু জানি না।
এই তোমরা জানবে কিভাবে, এইসব গাড়ি কিন্তু বিদেশ থেকে আসে।
ও স্যার ভুলে গিয়েছিলাম, বিদেশ থেকে আসে তাই তো। ও আচ্ছা ঠিক আছে স্যার, খুব সুন্দর গাড়ি, খুবই সুন্দর গাড়ি স্যার।
হ্যাঁ তুমি এখন সুন্দর করে চালায় নিয়ে যাও, আমরা খুব খুশি তোমাকে পেয়ে।
হ্যাঁ স্যার, আমিও খুব খুশি আপনাদেরকে পেয়ে। হ্যাঁ স্যার স্যার স্যার, ভিআইপি গাড়ি এসেছে স্যার। হ্যাঁ স্যার, বেটারা স্যার।
এই তুমি দেখি একাই হেল্পার, একাই।
ওরে স্যার, আমি কি শুধু সাথে সাথে ওয়ান আলি সাধন বড় হয়েছি? অনেকগুলো গুণ একসাথে থাকলে তো আমি হতে পারবো স্যার, এই জন্য অনেকগুলো গুণ আমার কাছে আছে।
ওই তুমি তো খুব সুন্দর উড়াধুরা টান দিচ্ছ।
আরে স্যার উড়াধুরা দেখেছেন কি, আরো মারাত্মক হতে পারি স্যার আমি, কিন্তু দেখাবো না আপনারা স্যার, ওয়াইফ আছে আপনাদের, ওনারা ভয় পেতে পারে।
না না চালাও, উড়াধুরা চালাও, কোনো অসুবিধা নেই।
দেখেছেন স্যার কি ভয়ঙ্কর হতে পারি আমি। এই আস্তে আসো, এই আস্তে, এই আস্তে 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 আস্তে, এই আস্তে আসো।
বাহ শয়তান ব্রো, তোমার ড্রাইভিং আসলে মনোমুগ্ধকর। তোমার মতো লোককে যদি আমাদের এই আর্মিতে,
স্যার দিয়ে দেন না চাকরি স্যার, আর্মিতে থাকি দু একটা মারতে পারবো, রাগ আছে অনেকদিনের।
আরে আরে তোমাকে কি মারার জন্য ইয়ে করেছি? তুমি ক্ষমতা অপব্যবহার করবা? না না, তোমাকে দেওয়া যাবে না।
না না স্যার এমনি বললাম, এমনি বললাম স্যার, ওটা নিয়ে টেনশন করেন না আপনি, আপনি ওটা নিয়ে একদম টেনশন করেন না। দেন আমাকে আপনাদের এখানে পার্মানেন্ট করে দেন স্যার, তাহলে খুব ভালো হয়।
আরে শয়তান ব্রো, বললেই কি পার্মানেন্ট করা যায় নাকি?
স্যার আমার চালানো কেমন হচ্ছে স্যার?
অসাধারণ হচ্ছে।
আরে শয়তানপুরে চলে চলে, আরে সুন্দর হচ্ছে, তোমার মতো চালানো আসলে কেউ পারবে না, তোমার এই দোলখানে চালানোর মজাই আলাদা। আহা স্যার ভয় পেন না, কড়া ধরা উড়া ধরা ব্রেক হবে স্যার, উড়া ধরা একটু ব্রেক হবে স্যার, বড় টেনশন করার কিছু নাই, টেনশন লেনে কেন, টেনশন ধরে গাহে সর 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 ভাই, এ সর ভাই। ওয়ান আলী সাধন বড় ভিআইপি লোকদের নিয়ে যাচ্ছে, সে এখন বর্তমানে ভিআইপি। এ খুব ভালো লাগছে, মাওয়াঘাটে যাচ্ছি সেনাবাহিনীদের গাড়িকে নিয়ে। ও যে ভাইয়ের ভাই রিকোয়েস্ট আছে তার নামটা বললাম না, ভাইয়ের নাম হচ্ছে করিম শেখ। করিম শেখ ভাই আমাদেরকে বলেছে সেনাবাহিনীর কোনো বাসকে নিয়ে ঢাকা থেকে পদ্মা সেতু, তো পদ্মা সেতু তো অনেক দেখেছি, তা সেনাবাহিনীর গাড়ি নিয়ে কিন্তু আর মাওয়ার এই ভৌতিক জাহাজটা ব্যাটে বলে মিলে যাবে, সেই কাজটাও করে ফেললাম। দেখো বন্ধুরা কি মারাত্মক উড়াধুরা টানতে যাচ্ছি, যে টানটা দেখলে কিন্তু তোমরা ভয় পেয়ে যাবে, কারণ আজকে আমার আছে পাওয়ার, সেনাবাহিনীর পাওয়ার। তোমরা কি সেনাবাহিনীর পাওয়ার দেখতে চাও? দেখো পাহাড়ের ঠেলা সব গাড়ি এমনি সরে যাচ্ছে বন্ধুরা, কতটা ভয় পাচ্ছে আমাকে তাই বলো, কতটা উড়াধুরা আমি উড়াধুরা টান দিচ্ছি, ওনারা আমাকে কতই না বিশ্বাস করে বলে আজকে আমাকে খুঁজে বের করেছে এই আবর্জনা থেকে, একটা হীরার খনি আমি, যে কারণে আমাকে খুঁজে বের করেছে। এই হীরার খনিকে খুঁজতে হলে আসলে কিন্তু নিজের মনের চোখ দিয়ে দেখতে হয়, আবর্জনার মধ্যে থাকি বলে কি কেউ আবর্জনা ভেবো না, কারণ এই ওয়ারালি সাধারণ আসলে সে যে উড়াধুরা উড়াধুরা সেটা তোমরা ভালো করেই জানো। আমাকে নেওয়ার জন্য কত বড় বড় কোম্পানি কোটি টাকার অফার দেয়, তাও সেই অফার নেই না, কারণ আমি সবার জন্য কাজ করি, একজনের হয়ে কাজ করি না।
আরে শয়তান ব্রো, তোমার কথাবার্তা যে খুব ভালো, তুমি আসলে খুব ভালো গাড়ি চালাও। তোমাকে মানে আমরা পেতে পারলে, কিন্তু কিছু কথা হচ্ছে, এভাবে তো আসলে নিয়োগ দেওয়া যায় না।
আর কি করব, কপালে নাই সেটাই সব থেকে বড় কথা, মেনে নিতে হবে। যাই হোক স্যার, ভিডিওটা কেমন, মানে স্যার ভিডিও না, বাস চালানোটা কেমন হচ্ছে স্যার এটা অবশ্যই বলো।
একটুও ভয় লাগছে না, আরো মজা লাগছে। তুমি এক্সপ্রেস হাইওয়েতে যেভাবে গাড়ি চালাচ্ছ, হুন্ডাইয়ের আমাদের নতুন গাড়ি, এখনো পর্যন্ত কিন্তু এই গাড়ি আমাদের যে ড্রাইভার সে ভালো করেই চালাতে পারেনি। একদম নতুন ব্র্যান্ড নিউ বাসকে নিয়ে আসলে তুমি অনেক অনেক ভালো পারফরমেন্স দেখাচ্ছ, যা দেখে আমাদের মনটা এমনিই ভরে যাচ্ছে।
হ্যাঁ thank you thank you sir.
ওই শয়তান ব্রো, খুব ভালো হচ্ছে, এরকম করেই চালা যাও চালা যাও, খুব উপভোগ করছি আমরা।
হ্যাঁ ঠিক আছে স্যার, এইভাবেই চালা যাবো, এরকম পিছন দিক থেকে শক্তি পেলে স্যার আর কোনো সমস্যা নাই, রাস্তায় আমাকে কেউ আটকাবে না, কারণ আর্মি সেনাবাহিনী বলে কথা, এটাই হচ্ছে সব থেকে বড় কথা।
যাচ্ছি ওরা দোরা টান দিয়ে। বন্ধুরা দেখতে পাচ্ছ মারাত্মক টান হচ্ছে। ভৌতিক জাহাজ স্যার, জানি না স্যার এতদিন আছে কিনা স্যার, আমি তো বেশ কিছু।
আরে থাকুক না থাকুক, তুমি নদীর তলা থেকে খুঁজে বের করবে।
ওমা, একরকম অগ্নি পরীক্ষা দিচ্ছেন স্যার আপনি আমার। এই কি ব্যাপার প্রাইভেট, কি ব্যাপার, কি সমস্যা কি দেখতে পাচ্ছ না? সেনাবাহিনীর গাড়ি নিয়ে যাচ্ছি, সেনাবাহিনীর গাড়ি নিয়ে মাওয়াঘাটে যাচ্ছি, একেবারে পাগল করে দেয় আমাকে। আরে পিছনের গাড়িটা তো অনেক সুন্দর। যাই হোক,
এই সামনের দিকে নজর দাও শয়তান ব্রো।
এই তো স্যার সেনাবাহিনীর গাড়ি নিয়ে আজকে আমরা ভৌতিক জাহাজ দেখতে চলে এসেছি। বন্ধুরা দেখতে পাচ্ছ করিম শেখ ভাই, এই দেখেন সেনাবাহিনীর গাড়ি নিয়ে কিন্তু ভিআইপি স্টাইলে চলে এসেছে, কিন্তু কোনো জায়গায় কোনো আটকাবে না কেউ আজকে। এ ভলভো, এ ভলভো, এই ভলভো, কি ব্যাপার ব্যাট দিয়েছো কেন রাস্তার মাঝখানে, কি সমস্যা কি? এই চলো, এই টানো টানো, দ্রুত টানো। হ্যাঁ আস্তে আসো, আস্তে আসো, স্যারেরা আছে প্লিজ, এই স্যারেরা আছে, স্প্রাইটের গাড়ি স্যার। হ্যাঁ বন্ধুরা, আমাদের নতুন বাস, মানে আমি এটা অনটেস্ট করিনি, অনটেস্ট করার আগে আমাকে দেওয়া হয়েছে, এখানে অন্য কেউ চলে এসেছে স্যার, চলে এসেছি।
ও খুব ভালো কথা। এই তোমরা দেখো ভৌতিক বাস, ওই দেখো ভৌতিক জাহাজ দেখা যাচ্ছে।
আরে স্যার কই, ওগুলো তো স্যার চলন্ত রানিং ফেরি, ওগুলাকে কেন আপনি ভৌতিক বলছেন? আল্লাহ, শুধু শুধু ম্যাডামদের সামনে এখন কথা হচ্ছে ভৌতিক জাহাজটা কোন জায়গায় আছে, ওই জায়গাটায় থাকারই তো কথা।
ওই এই জায়গাটা কি ডুবন্ত জাহাজও আছে?
আছে তো স্যার কত কিছু। এ প্লিজ জায়গায় না, দেখতে পাচ্ছ সেনাবাহিনীর গাড়ি। এ রে প্লাস্টিকটা তো ভালো ডিস্টার্ব করতেছে।
এই কোন দিকে?
এই তো স্যার যাচ্ছি সেই দিকে যেদিকে আপনি দেখতে চান। এই যে যাচ্ছি স্যার, যাচ্ছি স্যার, কোনো টেনশন নেন এখানে, টেনশন দেন হ্যাঁ। এই যে স্যার ডুবন্ত জাহাজটা আছে ওই যে, হ্যাঁ ডুবন্ত জাহাজটাকে আপনাকে আমি একটু আগে দেখাই নাই স্যার, ডুবন্ত জাহাজ আছে এখানে।
আরে গাড়ি কোথায় নিচ্ছ? আরে পানিতে ফেলে দিবে না তুই?
না না পানিতে ফেলবো না স্যার, এখান থেকে গাড়ি ব্যাকে নিচ্ছি স্যার, টেনশন লেনে কেনই বলেছি, টেনশন দেনে কাহে, আমার পরে একটু ভরসা করেন, সেনাবাহিনী যখন সাথে আছে তো ভয় কিসে স্যার।
এই দেখো কিন্তু পানি টানিতে ফেলে দিও না।
না না ফেলবো না, ফেলবো না স্যার, ফেলবো না। এই ঘাটে একটু ঢুকাবো শুধু, আপনাদের ডুবন্ত জাহাজটাকে দেখবেন না, ডুবন্ত জাহাজটা একটু দেখে নেন। এইখান থেকে একটু দেখা যায়, ওই দেখেন স্যার ডুবন্ত জাহাজ, ওই দেখেন ডুবে আছে। এ মনে হয় ব্রিটিশ আমলের বাস, মানে ইয়ে স্যার কি বলে
ও ডুবন্ত জাহাজ, এটা ভৌতিক জাহাজটা কোথায়?
ভৌতিক জাহাজটা স্যার ওই পাশে আছে, এখন কি অবস্থা বলতে পারছি না। ডুবন্ত জাহাজটাকে দেখেন স্যার।
আমরা ওখানে যেতে পারবো না।
যেতে গেলে আপনাদের এত দামি দামি পোশাক সব নষ্ট হয়ে যাবে স্যার, এখন আর কি করবেন বলেন, কিছু করার নাই, এখান থেকে আপনাকে দেখতে হবে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই এই গাড়িটা তো জানো একটা স্পেশাল পাওয়ার আছে, এইটা না পানির মধ্যে নামে, আমাদের জন্য ওইভাবেই করা, যদি কখনো পদ্মা সেতু বা কোনো জায়গা থেকে ডুবে ডুবে যায় আমাদের গাড়িটা ডুববে।
কি ব্যাপার স্যার? তাহলে তো কোনো কথাই নেই, তাহলে তো বিন্দাস চলেন।
আরে কি করছো?
কেন স্যার বললেন না?
আরে সুইচ চাপ দাও।
হ্যাঁ তাই তো দেখি স্যার, সুইচ অফ দিছি।
আরে স্যার গাড়িটা তো বেঁধে গেল।
আরে বাঁধবে না, আবার ব্যাকে নাও।
এই দেখেন, ওয়াও স্যার কি গাড়ি এ স্যার।
আরে দেখেছো কি গাড়ি?
আরে বাবারি সাধন প্রো, তুমি পদ্মা নদীতে গাড়ি ডুবে নামিয়ে দিলে একেবারে স্পিড বোটের মতো। ম্যাডামরা আপনারা কি নামবেন? নামলেও নামতে পারেন, আমি দরজা খুলে দিচ্ছি,
এই পানি উঠে যাবে না তো?
কিচ্ছু উঠবে না স্যার। এই দেখেন, এই দেখেন ডুবন্ত জাহাজ, এই দেখেন ডুবন্ত জাহাজ। আর এই ডুবন্ত জাহাজের পাশে দেখেছেন একটা ভৌতিক শিপ হ্যাঁ ভেসে আছে, দেখেছেন স্যার? এই দেখেন, এই জায়গা থেকে উঠতে পারেন স্যার, আসেন আসেন। এই জায়গা, এই যে তরি, তরি থামবে এখন, এখান থেকে একটু লাফ দিয়ে লাফ দিয়ে দেখতে হবে। এই যে তরিতে এসে থামেছে, আসেন স্যার আসেন, আমার সাথে আসেন
যাই হোক, আমি একটু দেখে আসি। সাধন ব্রো, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
স্যার, যান যান, দিয়ে আসেন দিয়ে আসেন।
ও মাই গড, আরে কি সুন্দর!
হ্যাঁ স্যার বেশি দূরে যান না, পুরো দূরে যাবেন
ওয়াও, ডুবন্ত জাহাজের উপর উঠতে পারবো চিন্তাও করতে পারিনি। ওয়াও ওয়াও, কি সুন্দর, খুব সুন্দর, খুবই সুন্দর, ওয়াও।
স্যার, ওই পাশে যান না, পুরো দূরে যাবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমার দেখা হয়ে গেল, আমি ভিডিও করে এনেছি, কোনো সমস্যা নাই।
আমরা সব পরে দেখবো, আপনি দেখলেই হচ্ছে।
ও ঠিক আছে ঠিক আছে।
এবার ভৌতিক, এবার আমরা ভৌতিক জাহাজ দেখাবো স্যার, ভৌতিক জাহাজ দেখাবো। ম্যাডাম স্যারেরা রেডি থাকেন। এই বাসটা খুব আশ্চর্যজনক মাছ, পানির উপর দিয়েও চলে। এখন সুন্দর করে আমরা এখন দেখাবো। এই যে, এই যে, এই যে, এই যে স্যার ভৌতিক জাহাজ এখানে চলে এসেছি।
ওয়াও, এইটাই দেখেছিলাম তো।
দেখেন স্যার, এত কাছ থেকে ভৌতিক জাহাজ দেখতে পারবেন তা কখনো চিন্তা করেছেন? এই ওয়ানালি শয়তান বড় কিন্তু সব রকম ব্যবস্থা করে দিল।
হ্যাঁ তাই তো দেখছি, তোমার তোমার মতো বড় আসলেই দরকার। আসলে এই জাহাজটা কবে কোথাও দিকে ডুবে গিয়েছিল, আবার ভেসে উঠেছে।
এটাই কত কথা স্যার, আমি কত অনুসন্ধান করেছি কিন্তু কিছুই পাইনি।
ওয়াও, জাহাজটা অনেক সুন্দর।
তাহলে স্যার দেখলেন স্যার কি সুন্দরভাবে ঘুরাই নিলাম। আর আপনাদের যে এই পাওয়ার আছে বাসে তা তো আগে জানতাম না স্যার।
যাই হোক, আমাদের কিন্তু খুব সুন্দর করে কিন্তু দেখা হলো ভৌতিক জাহাজের কাছে। আমাদের জাহাজটা একেবারেই কিন্তু মানে আমাদের জাহাজ না, এটা জাহাজ প্লাস গাড়ি, একেবারেই কিন্তু খুবই ক্ষুদ্র। যাই হোক, কোনো ব্যাপার না, এখন আমরা সুন্দর করে ডাঙায় উঠবো।
হ্যাঁ স্যার, এখনই সুন্দর করে আপনাকে ডাঙায় তোলা হবে স্যার, খুব সুন্দর করে এখন ডাঙায় তুলবো স্যার। এরকম ভিআইপি গাড়ি দেখেছেন স্যার? আপনার আমার আপনাদের গাড়িটা এরকম বলে সব গাড়ি কেমন থমকে দাঁড়াচ্ছে, সবাই দেখছে। আহ
এই কোন দিক দিয়ে তুলবে?
আরে স্যার টেনশন করেন না স্যার, যেদিক দিয়ে তোলা সেদিক দিয়ে তুলবো, যেদিক দিয়ে মানুষ ওঠে সেদিক দিয়ে উঠবো স্যার। ওয়ান স্বতন্ত্র অনেক কিছু টেকনিক জানে। ইয়াহু, আহ এসে গিয়েছি বন্ধুরা। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো। আমরা একেবারে সুন্দর করে কিন্তু পৌঁছে গিয়েছি। তো বন্ধুরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। সেনাবাহিনীর নতুন বাসটা কেমন লাগলো সেটাও কমেন্টস করে কিন্তু জানিয়ে দিও। আল্লাহ হাফেজ।